চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনুসের পতন ঘটাইতে পারে। ডক্টর ইউনুস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না।
ভাই রে ভাই, শেষমেশ সত্যি সত্যি ধরা খেলো।
আমাদের এই মুহূর্তে যে সংকট তৈরি হয়েছে তার পেছনে খুব বড় দায় প্রধান উপদেষ্টার আছে।
এদিকে আজ ডক্টর ইউনুস আন্তর্জাতিকভাবে ফেঁসে যান। জাতিসংঘ বাংলাদেশের পরিস্থিতি দেখে ভয়াবহ সিদ্ধান্ত নেয়। ডক্টর ইউনুসের পদত্যাগের নিউজে বিশ্ব উত্তাল, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিগত নয় মাসে কয়েকবার বলেছেন দেশে কিন্তু যুদ্ধ পরিস্থিতি চলছে, যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল যখন বিভিন্ন রাজনৈতিক দল তার সাথে দেখা করতে আসলো, তখন তিনি আবারও বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছেন।
প্রফেসর ইউনুসকে কারা পদত্যাগ করাতে চেয়েছিল, নেপথ্যে কারা কারা কাজ করেছিল, ঘটনা ফাঁস হয়ে গিয়েছে। সন্দেহ করেন সেনাপ্রধানকে, ভারতের চাপকে, নানান কিছু।
বাংলাদেশের বর্তমানে যে রাজনৈতিক টালবাটাল চলছে, যারা ইউনূস ভক্ত আছেন, যারা দেশকে ভালোবাসেন, তারা স্বভাবতই একটু চিন্তিত আছেন। অনেকে ভাবছেন কি হচ্ছে, কি হবে, কোথায় যাবে দেশ, কি কি হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ভালো মানুষের শেষ দিনগুলো।
প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে।
উপরে উপরে বিএনপি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন জানালেও ভিতরে ভিতরে বিএনপি আসলে সেনাপ্রধান এবং ভারতের সাথে সমঝোতা করেছে, যার মধ্য দিয়ে ইউনুসকে সরাতে চায়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব তিনি তার নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য পদত্যাগের নাটক সাজিয়েছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে আন্তর্জাতিক অনেক চাপ বাংলাদেশের মধ্যে আসে এবং জাতিসংঘ অনেক বিবৃতি দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ হয়। সাধারণ মানুষরা, নেতাকর্মীরা বিভিন্নজন বিভিন্ন বক্তব্য দেয়, অনেকে পক্ষে আছে আবার অনেকে বিপক্ষে গিয়েছে। দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো বিশ্লেষণ করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সকল ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি। এইখানেই দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয় এবং পদত্যাগের বিষয়টা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস খুবই পুরনো পরিচিত পথে গেছেন। ভয় তৈরি করে একটা ভীতি আছে, সেই ভীতিটাকে সামনে রেখে তিনি তার অবস্থানকে লেজিটিমাইজ করার চেষ্টা করছেন এবং নিজের দায় দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছেন। আমাদের এই মুহূর্তে যে সংকট তৈরি হয়েছে তার পেছনে খুব বড় দায় প্রধান উপদেষ্টার আছে। এটা পরিস্থিতি বুঝতে ভুল করা, সেটা অনুযায়ী ঠিকভাবে রিয়্যাক্ট করতে পারা না পারা, এবং এবং একটা ষড়যন্ত্রের আলাপ আছে, সেই ষড়যন্ত্রের অংশ হওয়া, সবকিছু মিলে প্রধান দায় তার। আজ বেশ অনেকগুলো রাজনৈতিক দল তার সাথে দেখা করেছে, যেগুলো সংখ্যার আকারে অত বড় নয়, তাদের সাথে দেখা করেছেন এবং দুটো বক্তব্য অ্যাটলিস্ট আমাদের সামনে এসছে, যেটা দেখে এটা মনে হবার কথা যে ঠিক পুরনো খেলাটা খেলছেন।
কয়েকদিন আগেই তার দল এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম এক এগারোর ভয় দেখিয়েছিলেন। এবার ডক্টর ইউনুস আরও দুটো ভয় দেখাচ্ছেন। এটা আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ সেই জনিত কারণে যা করবে বলে বলা হচ্ছে, একটা হচ্ছে ভারত। দলগুলোর সাথে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি বিখ্যাত রাজনীতিবিদ জনাব মাহমুদুর রহমান মান্না বলছেন যে ভারত সম্পর্কে কথা বলেছেন। মাহমুদুর রহমান মান্না বলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা করবার দরকার সব তারা করছে। এই ছিল তার কথা। প্রধান উপদেষ্টা ওই নির্বাচনের কথা জানিয়েছেন, ওই কম সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুনের পরে যাবে না, ইত্যাদি ইত্যাদি। তারপর দেশের তিনি বলছেন দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দিন দিন দুর্বল হয়ে হচ্ছে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, এ কারণে প্রধান উপদেষ্টা চিন্তিত ও হতাশ। তিনি আরও বলেন, তার তারা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন তারা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবেন। এরপর মন্ত্রী পরিষদের, ইট ওয়াজ ফানি, মানে শিশুতোষ কাজ যেটা বলছি, সেই শিশুতোষ কাজের ব্যাখ্যা উনি এভাবে দিয়েছেন। তিনি বলেছেন সম্প্রতি উপদেষ্টা পরিষদের বৈঠকেও তিনি হতাশ হয়ে পড়েন, সেই জন্য তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেন এ নিয়ে অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে, সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন, কীরকম করে বাকিরা তাকে আটকেছেন, পদত্যাগপত্র লিখতে দেননি, লিখলে সেটা পাঠাতে দেননি এবং তাকে ধরে রেখেছেন। একটু অফ টপিক হলে একটা কথা বলে রাখা ভালো, ডক্টর ইউনূসের হাতে একটা ডেটারেন্ট ছিল, একটা মানে নিউক্লিয়ার ওয়েপনের মতো, যে আমি কিছু হলে কিন্তু নিউক্লিয়ার বোমা মেরে দেবো, এটা একটা ডেটারেন্ট। তো সেই ডেটারেন্টটা ততক্ষণ ডেটারেন্ট থাকে যখন যতক্ষণ এটা ইউজ করা হয় না। প্রধান উপদেষ্টা তার সেই ডেটারেন্টটা ইউজ করে ফেললেন, মানে একটা গুজব ছড়িয়ে যাওয়া যে উনি পদত্যাগ করে ফেলতে পারেন, এটা দিয়েই সবার মধ্যে ভয় আসলো, সেটা নিয়ে সবাই খুবই তটস্থ হয়ে তাকে হাতে পায়ে ধরতে গেল। আর তিনি যখন স্বীকার করছেন তিনি এটা করে ফেলেছেন, ব্যবহার করে ফেলেছেন, আর সেটা খুবই খুবই তার দায় তার জায়গা থেকে আমি মনে করবো খুবই নেগেটিভ হলো, এটা আর ব্যবহার করা যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলের নেতারা পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করেছেন। বাংলাদেশে এই প্রথম কোনো একজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাংলাদেশের জনগণের পাশাপাশি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে তারপরে দেশ পরিচালনা করার অনুরোধ জানিয়েছেন। এটা তাদের পক্ষেই সম্ভব হয় যারা দেশের সকল মানুষের কাছে সার্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়। আমরা শুরু থেকে বলে এসেছিলাম যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রয়োজন অত্যন্ত বেশি। দেশ বিদেশে আন্তর্জাতিক মহলে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতাটাই আমাদের বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা তাকে রাখতে পারলেই বাংলাদেশ উপকৃত হবে, বাংলাদেশের গণতন্ত্র সঠিক পথে পরিচালিত হবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এবং আমি বলবো সাম্প্রতিক সময়ে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করানোর পরে যখন ক্ষমতায় আসলেন বা দায়িত্বভার গ্রহণ করলেন, সেই থেকেই পার্শ্ববর্তী দেশ ভারত পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশের দায়িত্ব থেকে বিতাড়িত করতে হবে। কয়েক মাস তো অভিমান করে দেখাই করলেন না, ভাবখানা এমন যে আমরা মনে হয় তার কাছে গিয়ে পা চাটবো, দালালি করব। কিন্তু দেখা গিয়েছে পরক্ষণে আন্তর্জাতিক একটি অনুষ্ঠানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশিই ছিলেন এবং তারা একে অপরের সাথে কুশল বিনিময় করছেন এবং পরবর্তীতে নরেন্দ্র মোদীর সাথে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এবং সেই সাক্ষাতের ভিডিও আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন তখন সবগুলো দাঁড়িয়ে welcome জানানোর জন্য অপেক্ষা করছে এবং ইউনূস প্রবেশ করছে, তার মতো একজন শিক্ষাবিদ, একজন ভালো মানুষ, নোবেল লরিয়েট, তাকে সম্মান জানানোর জন্য নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে আছে। সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে নেই। তারা চাচ্ছিল যে বাংলাদেশের এই সময় যদি ইউনূস সাহেবকে সরিয়ে দেয়া যায় তাহলে আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন বাংলাদেশের মূল সমস্যা, মানে ওদের দৃষ্টিতে এর বিকল্প কোনো আর কোনো সমস্যা নাই, কারণ ইউনূস থাকাটায় তারা ষড়যন্ত্র করে মজা পাচ্ছে না। ধরেন আমেরিকার কাছে বলবে যে আমার একে সরিয়ে দাও, মানে এই জায়গায় এই এই কাজ করে দাও। আমেরিকা যখন দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওরে বাপরে বাপ, না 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 না, আমি এই এই লোকের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, বিগ্রহ নেই।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু নয় মাসে, বিগত নয় মাসে কয়েকবার বলেছেন দেশে কিন্তু যুদ্ধ পরিস্থিতি চলছে, যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে যখন বিভিন্ন, গতকাল যখন বিভিন্ন রাজনৈতিক দল তার সাথে দেখা করতে আসলো, তখন তিনি আবারও বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন ব্রিফিংয়ে প্রেস সচিব, প্রথম আলো থেকে পড়ছি। প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিগত নয় মাসে উনি যে আরও তিন চারবার বলেছেন দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তখন কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল? তখন তো দেশ স্বাভাবিকই ছিল। সেই সময় যুদ্ধ পরিস্থিতিটা কি? উনি এখন বলছেন যে আজকে মানে গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কার্যক্রম নিষিদ্ধ করেছে এক মাসও হয়নি। এর আগে যে উনি থ্রি টাইমস বলেছেন যে দেশে যুদ্ধ পরিস্থিতি, বিদেশি সাংবাদিকদেরকে বলেছেন, তার মানে বিষয়টাকে আমরা গুরুত্ব দিতে হবে। আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না। তিনি বারবার বলতে চাচ্ছেন যে দেশের নাগরিকরা যাদের সচেতন হয়, সতর্ক হয়, সাবধান হয়ে যায়। এখন যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমাদেরকে কি করতে হবে? ঘরে ঘরে বাংকার তৈরি করতে হবে, দুর্গ না, ঘরে ঘরে বাংকার তৈরি করতে হবে, লাঠি সোটা দেশীয় অস্ত্রগুলো সব কাছে রাখতে হবে, যে কোনো সময় শত্রুর মোকাবেলা করতে হবে। বাংকারে পরিমাণ মতো শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, এগুলো সাথে রাখতে হবে, বিশুদ্ধ পানি রাখতে হবে, শিশুদেরকে সবসময় বাংকারের ভিতরে লুকিয়ে রাখতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো আঘাত প্রত্যাঘাত, যুদ্ধ, গুলি, বোমা এগুলো ছুটে আসতে পারে, যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে, ড্রোন অ্যাটাক হতে পারে, ক্ষেপণাস্ত্র অ্যাটাক হতে পারে। কাজেই আমরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য সবসময় প্রস্তুত রাখতে হবে। পরে কিন্তু আমরা বলতে পারবো না যে প্রধান উপদেষ্টা তো আমাদেরকে সতর্ক করেনি। তিনি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের আগেও তিনবার বলেছেন, এখন একবার বলেছেন চারবার। তার মানে বিষয়টা খুব জটিল এবং আমাদেরকে এটা গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। কেন তিনি বারবার বলছেন যে দেশে যুদ্ধ পরিস্থিতি? আর যুদ্ধ পরিস্থিতি হলে তো দেশে নির্বাচন টির্বাচন হওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তার ওইটা এক্সটেনশন হয়, কারণ তাকে দরকার। ওই সময় ইলেকশনও হয় না, ওই সময় কেউ ক্ষমতা বদল করতেও চায় না। সো যুদ্ধ পরিস্থিতিতে প্রফেসর ইউনূস সাহেবকে আমরা সবসময় চাই। আচ্ছা, আরও কি বলেছে একটু আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশের ভেতরে ও বাইরে, কয় কি, দেশের ভেতরে ও বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, ও ও মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ লাগতে পারে, ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগতে পারে।
প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন? প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে কোনো বাধাও নেই, তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা। প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন, যেহেতু রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেন। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনার কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টার এবং প্রধান বিচারপতির মধ্যে, অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু। আমরা সবাই জানি যে গত দু তিন দিন আগে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করেছে করা হয়েছে পাঁচ আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন, কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে ছয়শো ছাব্বিশ জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি। সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে। আর কে ছিলেন? সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য, সাত সদস্যের যে পূর্ণাঙ্গ বেঞ্চ তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয় ছিলেন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার, তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, তত্ত্বাবধায়ক সরকার উঠে গেছে।
সেই জায়গা থেকে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয়। এই রেফারেন্স কে দিয়েছিলেন? রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদের ক্ষমতা বলে। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল। এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল, সময়ের প্রয়োজনে বৈধতা বা এটা করতেই হবে, উপায় তো নেই, দেশ তো চালাতে হবে, বেশ ভালো কথা। কিন্তু সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কিংবা বিচারপতি এনায়েতুর রহিম সাহেবরা তো সেনা আশ্রয়ে ছিলেন, তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো? সেই প্রশ্নটি এখন খুব গুরুত্বের সঙ্গে উঠেছে। আরো একটি যে প্রশ্ন উঠতে পারে যে তারা যখন সেনা হেফাজতে ছিলেন তাহলে কি তাদেরকে তাদের উপরে চাপ প্রয়োগ করা হয়েছিল এরকম একটি রেফারেন্স দেওয়ার জন্য? আবার সংবিধানের আহ চুরানব্বই চার অনুচ্ছেদ বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের বিচারিক কার্যক্রমে স্বাধীন, তবে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ এবং তার আগে সেনাবাহিনী সেনাবাহিনী আশ্রয় থাকার তথ্য বিচার বিভাগের উপর বহিরাগত চাপের সম্ভাবনা, এমন অনেকে বলছেন। যেহেতু তারা স্বাধীন, তো তাহলে তো তাদের উপরে বিশেষ কোনো পক্ষের পক্ষ থেকে চাপ প্রয়োগ করা হয়েছিল। যদি চাপ প্রয়োগ করা হয়ে থাকে আজ, আর যেহেতু বিচারপতিরা স্বাধীন, তাহলে সেটা তো সাংঘর্ষিক। এই বিষয়টি নিয়ে এখন খুবই গুরুতর প্রশ্ন উঠেছে। আমরা মনে করতে পারি মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, তিনি আহ মোটামুটি আরো পাঁচ ছয় মাস আগে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অ্যারাইজ করেছিলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার যে কথোপকথন হয়েছে এর মধ্যে সাক্ষাতের মধ্য দিয়ে, সেখানে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী, মানে তিনি যে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, তার কোনো লিখিত ডকুমেন্ট তার কাছে নেই। মতিউর রহমান চৌধুরী সচিবালয়ে নানান দপ্তরে ঘোরাফেরা করেছিলেন, কোথাও সেই ডকুমেন্ট খুঁজে পাননি। এবং সেনাবাহিনীর কারোর কাছে আছে কিনা, সেনা প্রধানের কাছে আছে কিনা তার পদত্যাগপত্রটি, সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি বা কেউ কিছু বলেনি। এবং এটি নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। অনেকে বলছেন যে কেন এই প্রশ্নটি তুলতে হবে। প্রশ্ন অবশ্যই তুলতে হবে, বর্তমান সময়ের জন্য না হোক ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো অমীমাংসিত থাকতে পারে না। সেই জায়গা থেকে মতিউর রহমান চৌধুরীকে অনেকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল। মতিউর রহমান চৌধুরী বলছে যে আমি সাংবাদিক, প্রশ্ন করাটা আমার দায়িত্ব, সমাধান কি আসবে সেটা আমি জানি না। অবশ্য সাংবাদিকতার জায়গা থেকে মতিউর রহমান চৌধুরী রাইট পজিশনে ছিলেন।
ভাই রে ভাই, শেষমেশ সত্যি সত্যি ধরা খেলো আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং খোদ মাস্টারমাইন্ড নিজে মাহফুজ আলম। না, এটা আমি কোনো বাড়িয়ে চড়িয়ে ওই থাম্বনেলে টাইটেলে লিখিনি বা এই ভিডিওটি উপস্থাপন করছি না, সত্যি সত্যি এরকম কিছু হয়েছে। কারণ ডেঙায় বাঘ জলে কুমির, আসিফের জন্য আর মাহফুজের জন্য।
দর্শক, মহা গ্যাঁড়া কলে পড়ে গিয়েছে এই মাহফুজ আর আসিফ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদত্যাগ পদত্যাগ খেলাতে শেষ বেশ রেজাল্ট যেখানে এসে সমাপ্ত হচ্ছে, সেখানে অঙ্ক এটাই বলছে যে ভাই ধরা খেয়েছে এই দুটো। ইউনূসের পদত্যাগের নাটকে ধরা খেলো মাহফুজ আর আসিফ। কেন বলছি এই কথা? কারণ মহা গ্যাঁড়া কলে পড়েছে। দর্শক, আমরা জানি যে বিএনপির ইশরাককে মেয়র বানানোর আন্দোলন থেকে একটি দাবি ব্যাপকভাবে সোচ্চার হয়েছিল, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পদত্যাগ করতে হবে। কেন করতে হবে সেটা তারা ব্যাখ্যা করেছিল। এখন সেই বিষয়টি কিন্তু কোনোভাবেই দমে যায়নি। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে এবং সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করেছে এবং সেই বৈঠক থেকে বিএনপি বার হয়ে কি বলছে সেটা একটু শুনুন। এছাড়াও যেখান থেকে আর কি আলোচনার সূত্রপাত হয়েছে ইশরাক, সে কি বলেছে সেটাও আরও একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ ভাই আসল প্যাঁচটা লাগিয়েছে ইশরাক। এই যে ডেঙায় বাঘ জলে কুমির বলছি, তো এই প্যাঁচটাই লাগিয়েছে ইশরাক। মানে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ, এরকম একটা পর্যায়ে চলে গিয়েছে আসিফ এবং আপনার মাহফুজ আলম। বলা ভালো যে তাদের রাজনৈতিক কেরিয়ারই এবার ধ্বংস হতে চলেছে ইশরাক যে ধরনের প্যাঁচ কষেছে। আসুন আপনাদেরকে একটু বিস্তারিত হিসাবটা মেলাই। দর্শক, বিএনপি কাল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর বাইরে বেরিয়ে বলছে যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। গতকাল শনিবার রাতে যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে লিখিতভাবে এই দাবি জানিয়েছে দলটি। বৈঠক শেষে যমুনার সামনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলছেন, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্য জানিয়েছি, আগেও জানিয়েছি। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম, এদের কারণেই এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। তাই তাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য গতকালকেও তারা লিখিত বক্তব্য দিয়েছে এবং মুখেও বলেছে। এটা হচ্ছে জলে কুমির। এখন জলে কুমির আছে তাই আমি ডেঙা দিয়ে বেঁচে যাব, এই ডেঙায় বাঘ যেটা সেটা ইশরাক নামিয়েছে। আসছি ইশরাকের বিষয়ে, তবে তার আগে বলি, গতকাল মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পরে জাতীয় নাগরিক পার্টির যে বক্তব্য বেরিয়ে এসেছে সেটাও সেই একই। আগে তারা যে বক্তব্য দিয়েছিল উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র সমন্বয়কদের বিষয়ে, সেই একই বক্তব্য তারা আউড়িয়েছে। কিন্তু এতে মনে হচ্ছে না চিঁড়ে ভিজবে, কারণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে নাম জড়িয়ে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করতে বলা রাজনৈতিক উদ্দেশ্য বলে মনে করছেন নাহিদ ইসলাম। তিনি বলছেন, ছাত্র উপদেষ্টারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে সরকারে গেছেন এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছেন। দর্শক, নাহিদ ইসলামের এই ব্যাখ্যাটা একেবারে ছেলেমি মানসিকতার একটা ব্যাখ্যা, তার মধ্যে যে রাজনৈতিক পরিপক্কতা নেই সেটাই তার এই ব্যাখ্যার মাধ্যমে উঠে আসছে। কারণ তিনি যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে গিয়ে সরকার থেকে পদত্যাগ করতে পারে, তাহলে আরও দুজনও পদত্যাগ করতে পারে, এটাতে আর কোনো সংশয় দেশের মানুষের বা বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই। সুতরাং তারা রাজনীতিতে যে কোনো সময় যেতে পারে, তাহলে এখন কেন যাচ্ছে না? এখন সরকারে থেকে তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা ও তাদের রাজনৈতিক দলের জন্য যে সুযোগ সুবিধা সেগুলো দেওয়ার জন্য কি সরকারে বসে আছে? তো নাহিদের ব্যাখ্যা তো এরকম খুবই ছেলে মানসিকতার একটা ব্যাখ্যা, কিন্তু এই ব্যাখ্যাটা একেবারে পুরো বাইপাস করে দিয়েছে ইশরাক। ইশরাক যে কথা বলছে তাতে নাহিদ ইসলামের এই ব্যাখ্যা মানে কোন কোন টিকছে না।
দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব তিনি তার নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য এই পদত্যাগের নাটক সাজিয়েছিলেন, যেটার ম্যাটিকুলাস প্ল্যান থাকলো না, অর্থাৎ সূক্ষ্মভাবে পরিকল্পনার আকারে থাকলো না, জনসম্মুখে ধীরে ধীরে মানে ধোঁয়াশাটা পরিষ্কার হয়ে যেতেছে যে তিনি কোন ধরনের প্ল্যান করছিলেন। তার এক নম্বর ব্যর্থতা হলো আওয়ামী লীগকে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত করা হয়েছিল সেই প্রক্রিয়াটা জনগণের সামনে চলে আসা, এটা তার অন্যতম একটা ব্যর্থতা হিসেবে তিনি মনে করতেছেন। কারণ হচ্ছে কি, যখন আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় একটা বা একাধিক সংগঠন যমুনার আশেপাশে সমাবেশ করলেন, তারপরে শাহবাগে সমাবেশ করলেন, তখন কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে ঠান্ডা পানিযুক্ত হাওয়া ছড়ায় দেওয়া হলো, তাদেরকে পানি খাওয়ানো হলো, বিরিয়ানি খাওয়ানো হলো। তারপরে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং নিবন্ধন স্থগিত করা হলো। স্থগিত করে তিনি মনের আনন্দে তার জন্মস্থান চট্টগ্রামে বেড়াইতে গেলেন এবং সেখানে তিনি মনের আনন্দে বেড়াইতেছেন, আগের মানুষের সাথে দেখা করতেছেন, সমাবেশে কথা বলতেছেন, বন্দর বিদেশিদের কাছে লিজ দিবেন, মানবিক করিডোর দিবেন, তার মনের আনন্দ দেখে মানে দেখে কে তখনকার সময়। কিন্তু ঠিক তখনই তিনি যখন চট্টগ্রামে অবস্থান করতেছে তখনই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শুধু শিক্ষার্থীরা না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শ্রেণীর কর্মজীবী পেশাজীবী মানুষ যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, প্রক্টর, ভিসি, তারপরে আপনার পিয়ন, অফিস সহকারী, শিক্ষার্থী সবাই যখন রাস্তায় নামলেন তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, তখন কি হলো, কাকরাইল মসজিদ মোড়ে তাদের উপর কি দেওয়া হলো, কেদানি গ্যাস, রাবার বুলেট, লাঠি চার্জ, জল কামান, এগুলা ব্যবহার করা হলো। যখন এগুলা ব্যবহার করা হলো তখন দেশের মানুষ কথা বলা শুরু করলো যে একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা একটা রাজনৈতিক দলের দলকে নিষিদ্ধ করার যখন জন্য যখন আর একটা রাজনৈতিক সংগঠন সমাবেশ করে তখন তাদেরকে ঠান্ডা পানিযুক্ত হাওয়া ছিটে দেওয়া হয়, বিরিয়ানি খাওয়ানো হয়, পানি খাওয়ানো হয়। আর যখন শিক্ষার্থীরা ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে নামেন তখন তাদেরকে জলকামান দেওয়া হয় উপহার, লাঠি চার্জ উপহার দেওয়া হয়, রাবার বুলেট উপহার দেওয়া হয়, কেদানি গ্যাস উপহার দেওয়া হয়, আরও কত কি। তখনই তার মাথাটা হালকা ঘুরে গেল যে এটা কিভাবে হলো, এই বিষয়টা কেমনে জানলাম, আমি তো ম্যাটিকুলাস প্ল্যান করছিলাম। ম্যাটিকুলাস প্ল্যান হলো সূক্ষ্মভাবে পরিকল্পনা করা।
এখন আপনি একটা বিষয় সূক্ষ্মভাবে পরিকল্পনা করছেন, কিন্তু আপনার আশেপাশে মানুষ বা দেশের মানুষ জেনে গেল, তখন আপনার কেমন লাগবে? খুবই খারাপ লাগবে যে হাই, এত পরিশ্রম করে এত ব্রেন খাটায় একটা ম্যাটিকুলাস প্ল্যান করলাম, সেটা জানে গেল, তখন কিন্তু এমনি মাথা ঘুরে দেবে। তারপরও তিনি মানে সেরকমভাবে মানে বিপাকে পড়ছিলেন না, উদ্বিগ্ন হয়েছিলেন না। কারণ হচ্ছে যে তার যে মূল এজেন্ডা সেটা তখনও তিনি মানে আগের পজিশনে ছিল, যেমন মানবিক করিডোর এবং বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া, নির্বাচনের সঠিক রোডম্যাপ না প্রদান করা। কিন্তু যখন আমাদের সার্বভৌমত্বের জায়গা সেনাবাহিনী, সেনানিবাস, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্য জনসম্মুখে চলে আসলো যে বন্দর, মানবিক করিডোর এগুলো নির্বাচিত সরকারের কাজ, তাদেরকে করতে হবে, তাছাড়া কেউ করতে পারবে না। আর একটা বিষয়, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত। তখন তিনি মনে হয় যে একটা শান্তিপূর্ণ, নিরিবিলি, খুবই মনোরম পরিবেশের মধ্য থেকে একটা উচ্ছৃঙ্খল পরিবেশে পড়ে গেলেন। তার ব্রেনে তিনি একটা মানে সমুদ্রের মধ্যে পড়ে গেলেন। তখন এই যে ব্যর্থতা, নিজের এজেন্ডা বাস্তবায়নের ব্যর্থতা, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের ফলে পাকিস্তানের মতো রাষ্ট্র, যে রাষ্ট্র আমাদেরকে আমাদের চিরশত্রু, সেই রাষ্ট্রের একটা গণমাধ্যমে এটার প্রতিবাদ জানালো, তখনও মানে ওদিকেও ব্যর্থ হলেন।
খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে। কেন এই কথাটা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শুনে থাকেন অনলাইন, অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্ট সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে, আবার সেনাপ্রধানের বার্তা থেকেও সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ, বিএনপি, জেনারেল ওয়াকার, ভারত, তারা একটা টিম হিসাবে নানানভাবে তাদের সম্পর্কে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে। বিশেষ করে পিনাকিদা, ইলিয়াস, তারপর হচ্ছে যে কনক সারওয়ার, তারা তাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন, এইটার একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে পড়ছে কিনা সেটা জানি না, বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটা আসলে বাংলাদেশে ছিল না, তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনা প্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন বিষয়ে যোগাযোগ করেন। আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু, বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক, কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না, এটা তো একদম পরিষ্কার, যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না, তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে। বাট সেনাপ্রধান যখন বলছেন যে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। মানবিক করিডোর ইস্যুতে, যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড, আমি জানি না সেনাবাহিনীর আইন কানুন ভালো করে যে সেখানে আসলে এই ধরনের কথা বলার এখতিয়ার আছে কিনা, তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি, ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা। সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো অধিকার থাকতেও পারে। রাজনৈতিকভাবে আসলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না, কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধে চলাবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউরড হিসেবে তারা থাকবেন, সীমান্তে লড়াই করবে আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকমও মনে হচ্ছে। আবার নির্বাচন একটা একটা জাতীয় দাবি এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন বিএনপি, তাদের প্রধান থেকে শুরু করে দলটির একদম একদম রুট লেভেলের যারা নেতাকর্মীরা আছে তারাও নির্বাচন দাবি করছেন। সো সেনাপ্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যেগুলো গণদাবি, বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এখতিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান, এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেঁচিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে। তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি, আবার আমাদের সেনাপ্রধান বলছেন তিনি অভিভাবকবিহীন, এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে, একটা মিনিং আছে। তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন, সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন, আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন, তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে, এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ তিনি এই কথা বলতে পারেন কিনা সেটা আসলে আমার জানা নেই, যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিয়েছিলেন। অপরদিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, তার মানে আমরা যদি দেখি এবিসি জামাত একটা গতকালকে থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে। তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানকে কি আসলে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে? নানান আয়োজন আছে, নানান বক্তব্য শুনছি আমরা, তবে আসলে সেনাবাহিনীর তরফ থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায়, সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে। বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব, এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবাই সবার মন্তব্য প্রকাশ করে, বিশেষ করে এই পদত্যাগের বিষয়ে এবং এই ডক্টর ইউনূসের এই যে পদত্যাগের যে গত কিছুদিন ধরে গুঞ্জন চলতেছে এবং তার সাথে যে বিভিন্ন বৈঠক হচ্ছে তার বাসভবনের মধ্যে, এইসব নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে এবং সবাই সবার মন্তব্যগুলো এখানে প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি এবং দেশের রাজনীতিটা ঠিক কোন দিকে যাচ্ছে এইটাও বুঝতে পারি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।